শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, ছুটির দিনে বাচ্চাগুলোর ছুটি, আমার ছুটি, সবার ছুটি। তো সকাল সকাল যেহেতু ছুটির দিন, তো সকাল সকাল বন্ধুরা অনেক কিছু সারপ্রাইজ পেয়ে গেলাম আজকে। আসার পর থেকে আমি একদিনও বাজার যাইনি, সেটা তোমরা দেখেছো। আর আমি যাব, শেষ হয়ে গেলে তবে যাব। তো সকাল সকাল আজকেও অনেক কিছু পেয়ে গেলাম, তার জন্য হচ্ছে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো হচ্ছে দিয়ে গেল এখানে, এটা হচ্ছে খাসির হচ্ছে চর্বি চুস্তা না কি বলে এটা, আর হচ্ছে শাক, এই দুটো আজকে। তাহলে বাজার যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না, তাই না? এগুলা দিয়েই হয়ে যাবে, কারণ আমার দিন পার হলেই হলো। আজকের দিন, কালকের দিন, একটা একটা করে দিন যদি আমার জীবনে পার হয়ে যায়, তাহলে আমি মনে করব যে সত্যি একটা ধাপ এগিয়ে আসতে পেরেছি। তো সেরকমই একটা প্রশ্ন। তো আজকে যেহেতু ছুটির দিন, তো রিয়াকে নিয়ে একটা জায়গায় যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। আবারও বলবো, সবার প্রথমেও বলছি, শেষেও বলি যে প্লিজ প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার পরে একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে, আর তার সঙ্গে আমার পাশে থাকবে। তো এটা হচ্ছে মেদিনীপুরের বিখ্যাত শাক, এই শাকটা ছাড়া তো নাই, বুঝতেই পারো, প্রায় বলি এই কথাটা তোমাদের। আর যদি হয় শুশনি শাক মাংসর সঙ্গে কিংবা পান্তা ভাতে, তাহলে তো কোনো প্রশ্নই আসে না। পান্তা ভাত আর শুশনি শাকের ভাজা যদি খেয়ে ঘুমিয়ে পড়ি, তাহলে মনে হয় ঘুমের ওষুধ পরিমাণ কাজ করে। আর ঘুম থেকে ওঠার জন্য কোনো মানে স্মৃতিশক্তি থাকবে না যে উঠবো। তো আজকে অনেক তরকারি হয়ে গেল, শাক ভাজা আর করলাগুলোও কিন্তু শুকনা হয়ে গেছে। করলাগুলো বাড়ি থেকে আসার পরপরেই এনেছিল, তো ওইগুলা শুকনা হয়ে যাচ্ছে যেহেতু, তো ভাবছি নষ্ট হয়ে যাবে, রান্না করে নেব। তো কালকের তো মাছ ছিল, ওটা একটা পিস দিয়ে এটা ভাবছি হালকা পাতলা করে করলাটা একটা ঝোল করব, দুটো আলু দিব, বেশি দিব না। আমি তো করলা ঝোল খাই, তোমরা প্রায় অনেকেই দেখেছো, তবে মাছ দিয়ে সেই লাগে ঝোলটা, তিতা তিতা টাইপের একটু লাগে, হালকা হালকা তিতা, একটু পেঁয়াজ পরিমাণটা বেশি দিলে অতটা তিতা আর লাগে না। তো আমার কাছে এটা খুব ভালো লাগে। আর যদি হাতে মাখা করে রান্না করি ছোট মাছ দিয়ে, তাহলে কিন্তু আরও ভালো লাগে। তো আজকে যেহেতু একটা যাওয়ার প্ল্যান আছে কোথাও, তো সেই জন্য কাজগুলো একে একে স্টেপ বাই স্টেপ শেষ করে নেব। সবার প্রথমে সবজি কাটাকাটি করে সব কিছু কমপ্লিট করার পরে চলে যাব স্নান করতে। স্নান করে এসে তারপরে রান্নাটা বসাবো। স্নান করে আসার পরে আর বসে তো আর সবজিটা কাটতে ইচ্ছা হবে না, তাই ভাবলাম যেহেতু খোসা টোসা ফেলতে হবে, সব কিছু একবার এখান থেকে ক্লিয়ার করেই চলে যাই।
আর যেহেতু আজকে অনেকগুলো রান্না হবে, একটু সময় নিয়ে করতে হবে। এদিকে করলার তরকারিটা, আবার শাক ভাজা, আবার মাংসটা, তো তাই একটু সময় নিয়ে করতে হবে। মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে আবার। তারপরে খেতে খেতে মনে করো সেই আবার ওই। তো কোনো দিন যদি কোথাও যাওয়ার প্রোগ্রাম থাকে আমার, তাহলে আমি সকালে সেই দিন আমার রাতে আর ঘুম হয় না। খুব তাড়াতাড়ি করে উঠবো সকালবেলা। সকাল সকাল ওঠার পরে তারপরে একে একে সব কাজ করব। কারণ করে রেখে গেলেও আমাকেই করতে হবে, আর এসে করলেও আমাকেই করতে হবে। যেহেতু আমার কাজটা ইম্পর্টেন্ট, তাই আমাকে করে যেতেই হবে। তো চলো, বলতে বলতে মাংসটা কাটা হয়ে গেল। এই চর্বি আর দিয়ে দিয়েছি দুটো আলু। আর রিয়া আবার মাংস ঝোলের আলুটা খুব পছন্দ করে, তো ওর জন্য দুটো কিংবা একটা আলু দিতেই হয়। তো দুটো দিয়েছি। আমি আলু যদিও খাই না, আমার ভালো লাগেনি, আর এমনিতেই তো সুগার, তো তাই শুধু দুটো আলু দিলাম। তো যাই হোক, দুবেলা খাবে, এখন খাবে, আবার রাত্রেবেলা খাবে, আর একটু যদি থেকে যায় তো যাবে। তারপরে শুশনি শাকটা কিন্তু খুব সুন্দর করে বেছে নিতে হয়। এই শাকটা যেমন খেতে যেমন মজা, কিন্তু কষ্টও আছে। একটা একটা করে পাতা বাছতে হয়। শাকটা যেহেতু খাল বিল থেকে নিয়ে আসে, ওই শাকে কিন্তু নোংরা পোকামাকড় অনেক কিছু থাকে, বাছতেই বেশ কিছুটা সময় লেগে যায়। বাছতে বাছতে যখন বাছা হয় সব কিছু, তারপরে ধুয়ে নিয়ে ব্যাস শুধু রসুন ফোড়ন দিয়ে তেলে দেব, সেই খেতে লাগে। তারপরে হচ্ছে এই আলু করলাটা, করলাগুলো একটু কচি কচি আছে, একটু যদি আর একটু যদি এ হতো, পাকা টাইপের হতো, তাহলে কিন্তু তিতাটা কম লাগতো। ওইটা কিন্তু মাছ দিয়ে ঝোল কিন্তু দারুণ লাগে। আর বড় করলাটা এখানে পাওয়া যায় না। আমি কদিন আগে বাবার বাড়িতে গিয়েছিলাম, ওইখানে এক একটা করলার সাইজ এক হাত করে। সেই করলাগুলো কিন্তু মানে তিতাটা একটু কম কম লাগে, কিন্তু খেতে কিন্তু দারুণ স্বাদ। দুইটা করলা কিন্তু অনেক জাতের আছে, ওইটা কিন্তু আমার কাছে দারুণ লাগে। যেহেতু ওদেরই চাষ হয়েছে ওখানে, তো কিনে খেতে হয় না। বাবার বাড়িতে কোনো কিছু সব কিছু ওদেরই হয়। তো করলাটা এবার হচ্ছে এক এক একটা একটা করে রান্না করব। সবার প্রথমে আগে করব মাংসের হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু আগে একটু লবণ আর হলুদ দিয়ে জাল দিয়ে রেখেছিলাম, একটু দেরি হবে বলে। যেহেতু সকাল সকাল নিয়ে চলে এসে রান্না করতে করতে তো 12টা 1টা বেজে গেছে। তো আমার যেহেতু ফ্রিজ নাই, ওইভাবে রাখা যাবে না, তো আমি একটু হলুদ লবণ দিয়ে আর তেল দিয়ে জাল দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন এই মশলাটা কষিয়ে ওর উপরে দিয়ে দেব, ভালোই লাগবে। আর ফ্রিজে রাখলে কিন্তু যে কোনো ফ্রিজে রাখা জিনিস, মাছ মাংস বলো, তার টেস্টটা কিন্তু অন্যরকম হয়। টেস্টটা কিন্তু আর ওই অরিজিনাল যেটা মানে লিগাল যেটা হচ্ছে স্বাদ থাকে, ওই স্বাদটা কিন্তু থাকে না, একটু চেঞ্জ হয়ে যায়। আমি খেয়ে দেখেছি। তো যাই হোক, এরকম হলুদ লবণ দিয়ে জাল দিয়ে রেখে দিয়ে কিন্তু ভালো হয়েছিল। তো পাশাপাশি দুটাতেই দিয়ে দিয়েছি, যেহেতু তাড়াতাড়ি করে হবে ওই জন্য। আর ওরা আজকে বাচ্চাগুলো বাড়িতেই আছে, কিন্তু খাওয়ার একটু আগে দিব, কারণ স্কুল থেকে আসার সময় যেহেতু মানে কি বলবো, কোনোদিনও 4টাও বেজে 5টাও বেজে যায়, আবার যখন সকালে হয় তখন কিন্তু 2টো পার হয়ে যায়। কারণ ওখান থেকে স্কুল থেকে আসার পরে স্নান টান করে আবার একটু রেস্ট নেয়, তারপরে ক্লান্ত হয়ে যায়, সাইকেল চালিয়ে আসে, রেস্ট নিতে নিতে খেতে খেতে 2:30 3টা বেজে যায়। তো যেহেতু আজকে একটু বাড়িতে আছি, তো সুস্থ মনে খেতে দেব, সেই জন্য একটু তাড়াতাড়ি করে করছি। আর যদি রান্না টান্না করে খেয়ে দিয়ে যদি একটু রেস্ট নিতে পারে, তারপরে তো আমি বিকেলে যাব। তো চলো কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো আমার কাছে যদি একটা মানে কি বলবো, আজকে আমার দিনটা ভালোই, কারণ কি বলবো বলো তো, আমি যখন এই যে বাবার বাড়িতে টিউশনিগুলো রেখে যখন চলে যাই, তখন কিন্তু আমার আস্তে আস্তে এক মাস সময় লেগে যায়, কিংবা কোনো কোনো মাসে হয়তো ট্রেন নাই, কিংবা ট্রেনটা মিস করেছি, এরকম করতে করতে কিন্তু একটা সময় আবার একটা সপ্তাহ পার হয়ে যায়। ওইরকম করতে করতে যে স্টুডেন্টগুলো ছিল সেগুলো কিন্তু একে একে ছাড়া হয়ে যায়। তারপরে তবে অবশ্য পেয়ে যাই, কারণ যেহেতু বাড়িতে গিয়ে পড়াই না, তাহলে তারপরে আবার পেয়ে যাই, একটা ছাড়লে আরেকটা কিন্তু পেয়ে যাই। তো সেরকম করে ছাড়া হয়, আবার অন্য জায়গায় ম্যানেজ হয়, এরকম করে চলতে থাকে। কিন্তু ম্যানেজ করতেই হয়, করতেই হবে, কারণ যেহেতু আমার ওটার উপরে নির্ভর, ওটা দিয়ে যেহেতু চলে। আর ইউটিউবে তো তোমরা দেখেছো, এখান থেকে আমার সেরকম প্রতি মাসে মাসে আর্নিং হয় না। প্রতি মাসে মাসে যদি আর্নিং হতো তাহলে অতটা একটা টেনশন থাকতো না। যাই হোক, ভাবতাম কোনো রকমে চলে যেত। মানুষে হয়তো চার বেলা কেউ হয়তো মাছ মাংস খাবে, আমরা সবজি ভাত খেয়ে ডাল ভাত খেয়ে হয়তো দিন পার করে দিতাম। তো সেখানে কিন্তু ওরকম হয়নি। তো অবশ্য তোমরা যদি পাশে থাকো, আমাকে না আমার বাচ্চা দুটোর জন্য যদি তোমরা পাশে থাকো, আমার সাথে থাকো, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ একদিন কোনো না কোনো একদিন অবশ্য আমিও পাবো, পারবো। আমি জানি কর্ম করলে তার ফল তুমি পাবে। জানি না আমার কর্মটা কেমন হচ্ছে, কর্ম করতে পারছি কি না, তবে অবশ্যই দেখা যাক কি হয়। তো চলো এবার বলতে বলতে সব কিছু কথা বলতে বলতে এবার চলে এলো খাওয়ার পালা। যেহেতু আজকে ছুটির দিন, সবাই মিলে একসঙ্গে বসে খাবো, সুস্থ মনে খাবো, কারো কোনো তাড়া নেই, তবে একটা আনন্দই আলাদা। তারপরে আজকে কিন্তু টুকটুক করে 2-3 বার বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি তো সেই রকম বৃষ্টি, পুকুরটা দেখতে পাচ্ছ, এইরকম সময় এই পুকুরটা ভরাট হয়ে রাস্তায় জল উঠে যায়। এবারে দেখো তলাতেও কিছু নাই, আর নাকি এটা বলছে আষাঢ় মাস। কেউ বুঝতে পারবে তোমরা যে আষাঢ় শ্রাবণ মাস এটা? কখনোই না, মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, রোদের যা তাপ।
আর বৃষ্টি তো নেই, চকচকা আকাশ, একদম দিনের বেলায় চাঁদ দেখা যাচ্ছে, এরকম মানে আবহাওয়া এরকম চলছে। তো চলো, যেহেতু বলতে বলতে বিকাল হয়ে গেল, এবার রিয়া আর আমি বেরিয়ে যাব। তো যাচ্ছি হচ্ছে একটা নতুন টিউশনের সন্ধান পেয়েছি, তো বাড়িতে গিয়ে কথা বলে আসবো। বাড়িতে গিয়ে পড়ালে কত কি দিবে, কিভাবে যাব আর কিভাবে আসবো, কত কি, তো সেটা বলার জন্যই আজকে বেরিয়েছি। তো আজকে রবিবার, আজকে ছুটির দিনে, তো ভাবলাম ছুটির দিনে যাই। খবরটা আমার কাল পরশু দিনে আমার কাছে এসছে, তো যদি ওটা পাই তাহলে ভালো হবে। তো চলো সঙ্গে থাকো, পেলাম কি না অবশ্যই শুনতে পারবে। তারপরে বন্ধুরা আসার সময় এই অন্ধকার বিদঘুটে রাত, আর একটু মানে গ্রাম্য এলাকায়, আর বিদ্যুৎ চমকাচ্ছে, আর মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। আর রাত্রেবেলা এই রিয়াকে নিয়ে একাই হেঁটে চলেছি রাস্তায়। নির্জন রাস্তায় কোনো লোকজন নেই, কিন্তু যাই হোক আমার পেটের যে খিদা আছে আমাকে যেতেই হচ্ছে। পেটের খিদার জন্য কিংবা দুটো বাচ্চার জন্য এই অন্ধকার রাতে রাস্তা দিয়ে একাই একটা মেয়েকে নিয়ে হাঁটছি। কেমন ভয়ঙ্কর রাস্তাগুলো দেখেই ভয় লাগে, যেহেতু এটা পঞ্চায়েত এলাকা আর আমি থাকি হচ্ছে মিউনিসিপ্যালিটি এলাকাতে। তো দিনের বেলায় যাব যেহেতু, দূরটা আমার কাছে কোনো কিছুই না। সমস্যা হচ্ছে, সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি কাজটা পেলে আমি করবই, কখনো ছাড়বো না। আমার লাগবেই, যেহেতু দূর হোক কিংবা কাছে হোক। তো দূরে যদি হয় দিনের বেলা ব্যবস্থা করব, আর যদি রাতের বেলা হয় তাহলে আমার পক্ষে সম্ভব না, যেহেতু আমার দুটো বাচ্চা আছে ঘরে, ঘরের দিকটাও আমাকে সামলাতে হবে। তারপরে রাতেরবেলা এসে করেছিলাম ডাল, আলু সিদ্ধ ভাত, আর দুপুরে তরকারি ছিলই। তো ভাত ছিল না, অল্প করে চাল দিয়েছিলাম, সেটা তো আতপ চাল রান্না করেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। তো এই জন্য এসে একটু সিদ্ধ ভাত করলাম, ডাল, তারপরে গরম গরম খেয়ে নিবে। আর আস্তে আস্তে আসার সময় কিন্তু ভিজে গিয়েছিলাম, পুরোই ভিজে ভিজে এসেছি। তো ভিজে ভিজে এসে আবার যদি ঠান্ডা ভাত তো ছিলই না, মুড়ি আর কি খাবে, তো ভাবলাম রান্না করে নি গরম গরম, ওরাও দুজন খাবে আর আমারও খাওয়া হয়ে যাবে। ভাতটা ফুটতে আর কতটা সময় লাগবে, যেহেতু আলু সেদ্ধ ভাত। ভাতটা বসিয়ে দেবো আর এদিকে ওদেরকে পড়তে বসাবো। তো চলো আজকের মতো শেষ করছি, সবাই ভালো থাকবেন।